বাঁধাকপির পরোটা এইভাবে তৈরি করলে আপনারা বাড়িতে বারবার তৈরি করতে বাধ্য হবেন। এটা দেখতেও যতটা ভালো লাগে, খেতেও হয় ঠিক ততটাই টেস্টি। বাচ্চা থেকে বড় সবাই এটা বারবার খেতে চাইবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা ছোট আকারের বাঁধাকপি নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন কচি বাঁধাকপি নেওয়ার। তারপর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। জলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে কিছুটা লবণ অ্যাড করে দেব। লবণটাকে আমি ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এরপর বাঁধাকপিগুলোকে আমি কেটে কুচি করে রেখেছিলাম, সেটাকেই ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। বাঁধাকপিগুলোকে চেষ্টা করবেন একেবারে ফাইন করে কাটার, তাহলে কিন্তু খুব সহজেই বাঁধাকপিগুলো গলে যাবে। দেখুন, এইভাবে বাঁধাকপিগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। শীতের বাঁধাকপি যদিও সিদ্ধ করার প্রয়োজন হয় না, কিন্তু তবুও সিদ্ধ করে নিলে বাঁধাকপিগুলো রান্নার সময় খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে 3 থেকে 4 মিনিট ধরে বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। বাঁধাকপিটা এবার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে জল ঝরিয়ে রেখে দেব। অন্যদিকে আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার বদলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল। এরপর আমি তেল আর লবণটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেবেন। তারপর আমি নর্মাল টেম্পারেচারে জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। ময়দাটাকে আমি খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত করে মাখবো না। দেখুন, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম কনসিস্টেন্সিতে ময়দাটা মেখেছি। এরপর আমি এটাকে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। অন্যদিকে আমি আবারও একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে হাফ চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। আর এই আকারে আমি এখানে আলু কেটে নিয়েছি। আমি এখানে দুটো ছোট আকারের আলু কেটে নিয়েছি। আলুগুলোকে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং বেশ কিছুক্ষণ সময় ধরে আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি আজকে যেভাবে আপনাদেরকে বাঁধাকপির পরোটা তৈরি করে দেখাবো, এইভাবে যদি আপনারা একবার বাড়িতে ট্রাই করেন তাহলে আপনারা বারবার ট্রাই করবেন।
এটা খেতে যতটা টেস্টি হয় তৈরি করাও ঠিক ততটাই সহজ। শীতের এই সবজি দিয়ে আপনারা যদি একবার পরোটা রান্না করেন তাহলে আপনারা বারবার তৈরি করবেন। দেখুন, এরপর আমি এখানে একটু স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম এবং আরও কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে ভেজে নেব। এরপর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এই রান্নায় আপনারা ঝাল আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আপনারা যদি বেশি ঝাল পছন্দ না করেন তাহলে এখানে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। দেখুন, তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদাটাকে থেতো করেও দিতে পারেন। এরপর আমি আদাটাকেও বেশ কিছুক্ষণ সময় ধরে আলুর সাথে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাবে এবং এতটা সময়ের মধ্যে আলুটাও কিন্তু বেশ লালচে হয়ে ভাজা হয়ে যাবে। এরপর আমি এখানে একটা টমেটোকে কুচি করে অ্যাড করে দিয়েছি। টমেটোটাকেও আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভেজে নেব। এরপর আমি এখানে পরপর কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমেই অ্যাড করে দেব হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ। আর চাইলে আপনারা এখানে আবারও একটু লবণ ব্যবহার করতে পারেন। এরপর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাইতে করা থাকলে কিন্তু মশলাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। দেখুন, টমেটোটাও কিন্তু এতক্ষণে অনেকটা গলে এসেছে আর মশলাটাও বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি সিদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে এর মধ্যে দিয়ে দেব। আমি যেহেতু বাঁধাকপিটাকে লবণ দিয়ে সিদ্ধ করেছি তাই জন্য এখানে আমি আলাদা করে আর কোনো লবণ অ্যাড করলাম না। এরপর আমি ভালোভাবে বাঁধাকপিটাকে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই যতক্ষণ না বাঁধাকপির পুরো জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই পুরটা কিন্তু আপনারা ভাতের সাথে কিংবা রুটির সাথেও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন, এরপর আমি এখানে সামান্য পরিমাণে স্বাদের জন্য চিনি অ্যাড করে দিলাম এবং আবারও এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এই প্রক্রিয়াটা আপনারা ততক্ষণ অবধি করবেন যতক্ষণ না বাঁধাকপিটার পুরো জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন, এখন আপনারা দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা পুরোপুরিভাবে গলে গেছে আর এর মধ্যে থাকা আলুটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে আপনারা চেষ্টা করবেন একটা স্প্যাচুলা কিংবা খুন্তির সাহায্যে সবজিটাকে যতটা পারবেন ততটা মিহি করে নেওয়ার। দেখুন, তারপর আমি এখানে একটা ভাজা মশলা অ্যাড করছি। এই ভাজা মশলার রেসিপিটা আপনারা যদি চান আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভাজা মশলার রেসিপিটার জন্য অবশ্যই কিন্তু আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলেই আমি ভাজা মশলার রেসিপিটা আপনাদেরকে বলে দেব। এরপর আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু পুরটা আমার একেবারে রেডি হয়ে গেছে।
অন্যদিকে মেখে রাখা ময়দাটাও 20 মিনিট রেস্টে থাকার কারণে এখন আরও অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি এই ময়দা থেকে 4টে লেচি কেটে নিয়েছি আর তরকারিটাকে আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এই তরকারিটা কিন্তু শুধু খেতেও খুবই ভালো লাগবে। এরপর আমি একটা চাকলি নিয়ে নিয়েছি এবং এর উপরে কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি। তারপর একটা লেচি নিয়ে আমি এই লেচিটার ওপরও ভালোভাবে ময়দা ছড়িয়ে নেব। অবশ্যই কিন্তু ভালোভাবে ময়দা ছড়িয়ে নেবেন, নয়তো কিন্তু এটা বেলার সময় নিচে লেগে যেতে পারে। এরপর আমি এটাকে অনেকটা বড় আকার করে বেলে নেব। আমরা যেভাবে রুটি বেলি তার থেকেও বেশ অনেকটা বড় করে আমি এটাকে বেলে নেব। দেখুন, আমি এটাকে বেলে নিয়েছি। এরপর আমি এর উপরে 2 চামচ পরিমাণে পুর দিয়ে দিয়েছি। পুরটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু পরোটা ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে। পুরটাকে দিয়ে দেওয়ার পর আমি এইভাবে চামচ কিংবা হাতের সাহায্যে পুরটাকে ভালোভাবে এর মধ্যে ছড়িয়ে নেব। এই বাঁধাকপির পরোটা যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে আমি বলতে পারি আপনারা এটাকে বারবার ট্রাই করবেন। এবার আমি এটাকে এইভাবে মোগলাইয়ের মতো করে ভাঁজ করে নেব। পরোটাটাকে ভাঁজ করে নেওয়ার পর আমি এইভাবে এটাকে উল্টে দিচ্ছি আর এর ওপরে কিছুটা পরিমাণে ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর আমি একটা বেলুনের মাধ্যমে সামান্য চাপ দিয়ে পরোটাটাকে বেলে নেব। এবার কিন্তু পরোটাটা ভাজার জন্য একেবারে তৈরি। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি পরোটাটাকে ফ্রাইং প্যানের ওপর দিয়ে দেব। তারপর 2 থেকে 3 মিনিট ধরে প্রত্যেক দিককে আমি ভালোভাবে সেঁকে নেব। অবশ্যই কিন্তু পরোটার মধ্যে তেল দেওয়ার আগে এটাকে ভালোভাবে সেঁকে নেবেন, নয়তো কিন্তু পরোটাটা ফুলবে না। দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি পরোটাটাকে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পরোটাটাকে তেলের মধ্যে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাটা কী সুন্দর ফুলেছে। আপনারাও এইভাবে ট্রাই করবেন, আপনাদের পরোটাগুলোও ঠিক এইভাবেই ফুলবে। তেল দেওয়ার আগে অবশ্যই কিন্তু পরোটাটাকে ভালোভাবে ভেজে নেবেন, নয়তো কিন্তু পরোটাটা ফুলবে না। দেখুন, আমি উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিয়েছি। আমার পরোটাটা কিন্তু এবার সার্ভ করার জন্য একেবারে রেডি। একইভাবে আমি পরেরগুলোকেও ভেজে নেব।
দেখুন, এবার কিন্তু আমি পরোটাগুলো সার্ভ করে দিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দেবো যে পরোটাগুলি কত খাস্তা আর মুচমুচে তৈরি হয়েছে। দেখুন, বাঁধাকপির লেয়ারটাও কিন্তু পরোটার ভেতরে সমানভাবে ছড়িয়ে গেছে আর একটাও পরোটা কিন্তু ফেটে যায়নি। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।